Hello everyone, good morning and welcome back to my channel. তো আজকে দেখতে পাচ্ছ সকাল থেকে তাড়াতাড়ি উঠে সবজি সবজি কেটে নিচ্ছি। আজকে হচ্ছে একটা বিশেষ দিন আমাদের কাছে, খুবই মানে বছরে এই দিনটা একবারই আসে, মানে আসে বলতে আমাদের মানে একবারই আসে। তো অনেকে পুজো মানে আজকে হচ্ছে মা চণ্ডীর পুজো, তো আমি ওই জন্য সকাল থেকে আজকে আমাদের নিরামিষ, তো ধোয়া মাজা করে নেওয়া হয়েছে। আর এটাতে কি হয় জানো তো, মজার ব্যাপার একটা হচ্ছে মানে একবেলা নিরামিষ খাওয়া হয়, তারপর যেহেতু আমাদের মা চণ্ডীর পুজোর ওখানে পান মানে ছাগল বলি হয়, তো সেই ছাগলের প্রসাদও খাওয়া হয়, তো মাংসও খাওয়া হয়। আর এটা তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে একটা হচ্ছে কমলা লেবুর খোসার গুঁড়ো, তো ওটা আমার কাকিমা দিয়েছে। আর দেখো আমি স্নান টান করে পুজো তলায় চলে এসেছি। তোমাদের সাথে বেশি কিছু হয়তো শেয়ার করতে পারছি না, দূর থেকে মা চণ্ডীর মূর্তিটা দেখাচ্ছি। দেখো ফুলের মালা দিয়ে সাজিয়েছে, তো দেখতে খুবই ভালো লাগছিলো। আমি অত দূরে মানে দূর থেকেই তুলেছি, কাছে যাওয়ার সুযোগ পাইনি। তো এখানে বলিও হয়। তো আজকের দিনটা ভালোই কাটালাম। তারপর বিকেলে হচ্ছে যাবো এক জায়গায়, তো তোমাদের বলবো নিশ্চয়ই। তো দেখো বেরিয়ে গেছি হচ্ছে আমি একটু পার্লার যাবো আইব্রো করতে, কারণ কি দুদিন পরেই তো মেলা, আর তারপর আর যাওয়া হবে না, তো সেই জন্য আজকেই যাচ্ছি, আমি আর কাকিমা যাচ্ছি। তো চণ্ডী পুজোটা আমাদের খুবই ভালো কাটলো, রাতে এসে খাওয়া দাওয়াও আছে। তো এখন চটপট চলে যাচ্ছি ওই জন্য। আর আজকে এই চুড়িদারটা প্রথম নতুন পরলাম, তো কেমন লাগছে বলো? গরমটাও ছিল, তবুও সেভাবে রোদের জোর ওঠেনি। তো চলো যাওয়া যাক। দেখো আমি বলে এসেছি, প্রায় ভ্রু ব্লাক করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানাবে। টাটা।